Hello.
वो जीत गए हम तुमसे, हम हार गए इस दिल से। Hello.
राजधानी हेलो हेलो, बताओ आप कैसे हो? ফেস কোথায়? ফেস তো দেখাচ্ছিলাম, কেউ আসেনি বলে ফেস অফ করে দিয়েছি। এক মিনিট। লজ্জা পাচ্ছে না তো? না, লজ্জা কিসের? নো লজ্জা। হ্যালো, আমি লজ্জা পাই না, লজ্জা। Hello Pradip, hello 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 বৌদি। ও ভালো কথা, তারপর বলো কি করছো? আমি লাইভ করছি। প্রদীপ ও হ্যালো। কল্পনাতে তাকে দেখি বাস্তবে করি আশা, জানি সে হবে না আমার, কারণ সে যে তুমি জানো আমার নাম কল্পনা? আমার নাম কল্পনা। তন্ময় কোলে রাধে রাধে বন্ধু, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। রাধে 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 রাধে। সত্যি? হ্যাঁ, আমার নাম সত্যিই Kalpana. Said hi, hello Tanmoy, hello hello. মিথ্যে বলে আমার হবেটা কি? হুম।
তোমাদের বাড়ির পাশে কি রেল স্টেশন আছে? রেল স্টেশন না, রেল লাইন আছে, বুঝলে? স্টেশন না। শুধু রেলের আওয়াজ হলে কি রেল স্টেশনই হয়? লাইন হতে পারে না? হুম, সবাই একই কথা জিজ্ঞেস করে, রেল স্টেশন লাইন আছে। যারা যারা লাইভটা দেখছো সকলে কমেন্ট করো প্লিজ। কি হয়েছে মা, কি বলো? হ্যাঁ, বাইরে আছে সেই ক্লাবের ওখানে যাও। লাইন তো লাইন তো তোমার চোখে দেখা, লাইন তো তোমার চোখে দেখা। হ্যাঁ মানে কেউ আসে না, ওই জন্য লাইভে আসতে ভালো লাগে না। একজনও ঠিকঠাক করে কমেন্ট করে না, লাইভে আসতে ইচ্ছে করে না। চলো টাটা, হয়ে গেছে দশ মিনিট। তুমি বুঝতে পারবে না, বুঝতে পারিও নি। রাতে লাইভ করি সাড়ে নটা থেকে, পারলে চলে এসো। এখন বন্ধ করে দিচ্ছি, ভালো লাগছে না, কেউ নেই। তোমার বাড়ি কোথায়? হাওড়া। হাওড়া, হাওড়ায় আমার বাড়ি, হাওড়া।
ওকে আসবো, ভুলবো না তো। রাত্রি সাড়ে নটা মনে থাকে যেন। এখন টাটা। কেউ আসবে না এই টাইমে, কেউ আসে না। আমি তো আসি না, মেন কথা আমি তো রাতেই আসি, দিনের বেলা তো আসি না, কেউ আসে না, ভাল লাগে না সেই জন্য। আর যদি তুমি কথা বলতে চাও তাহলে আমি ক্যামেরাটা বন্ধ করে দেবো, ভাল লাগছে না। ক্যামেরা অফ রইল, অফ। ওকে চলো টাটা তাহলে, tata, bye bye. Bye tata, অনেক অনেক ভালোবাসা। তুম পাস আয়ে ইউঁ মুস্কুরায়ে। সরি রাজধানী, তোমার নামটা কি রাজধানী? তোমার নামটাই কি রাজধানী এক্সপ্রেস নাকি? ক্যামেরা অন করছি না আমি আর। তুমি কি ইনস্টাগ্রাম আইডি দেবে? আমি তুমি কি <laughs> আমি ইনস্টাগ্রাম চালুই করিনি কোনোদিনও। আমার নাম রাজ। ইনস্টাগ্রাম আইডি নেই গো, আছে কিন্তু আইডি জানি না, বুঝতে পারি না আমি কোনটা কি আইডি। খোলা আছে বাট ইউজ করি না আমি। ইনস্টাগ্রাম আইডি নিয়ে কি করবে সেটা বলো।
বাট তোমাকে খুব কিউট লাগছে আজকে। আচ্ছা তাই, thank you. কারা টপে আছো কমেন্ট করো, তা না হলে বন্ধ করে দেবো। আধ ঘন্টার জন্য এসেছিলাম, কেউ আসেনি বলে ক্যামেরা বন্ধ করে দিয়েছি। ভালো লাগে না, বোরিং লাগে কেউ না এলে। তুমি ইনস্টাগ্রাম আইডি নিয়ে কি করবে রাজ? হুম। চলো টাটা। কারা লাইক ডান করলো ভগবান জানে। আইডি দিলে বলতাম। আইডি নিতে গেলে মেম্বারশিপ নিতে হবে। আমি এখানে যাও করে যাও যাও যাও, ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে। চলো যাচ্ছি, চলো। আইডি নিতে গেলে মেম্বারশিপ নিতে হবে। টাটা।